একজন শিক্ষক তার স্টুডেন্টদেরকে নিয়ে একটা গ্রামের বাজারে গেল। ওই যে হাট বাজার হয় না, হাট বাজারে গেল। যাওয়ার পর তাদের বিভিন্ন বিষয়ে জ্ঞান দিচ্ছে। এর মধ্যে হঠাৎ দেখি কি একটা লোক একটা গরুকে টাইনা নিয়ে আসতেছে, আর গরু আসতে চাইতেছে না। তখন সে শিক্ষক তার ছাত্রদের বললো, চলো আমরা ওই গরুটার সামনে যাই। যাওয়ার পরে দেখলো কি গরুটা আসতে চাচ্ছে না, কিন্তু তার যে গরুর মালিক সে গরুটাকে টাইনা নিয়ে আসার চেষ্টা করতেছে। তখন উনি তার ছাত্রদেরকে জিজ্ঞেস করলো, যে কজন ছাত্র ছিল সবাইকে জিজ্ঞেস করলো যে বলো তো এখানে কে কার মালিক আর কে কার দাস। তখন এর মধ্যে একজন ভালো স্টুডেন্ট থাকে না, ও বললো কি যে স্যার এখানের মধ্যে দাস হলো তার গরুটা, কারণ মালিক তাকে টাইনা ওনার কাছে আনার চেষ্টা করতেছে বা ওদিকে উনি যেদিকে যেতে চাচ্ছে গরুটাকে ওদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এর জন্যই হচ্ছে বলতে পারি যে লোকটা তার মালিক এবং গরুটা তার প্রজা, প্রজা বলতে দাস। তখন শিক্ষক এই কথা শুনে বললো যে তুমি ভালো এক্সপ্লেন করছো, ভালো এক্সপ্লেন করছো বলেই সে ব্যাগের থেকে একটা কেচি বের করে গরুর দড়িটা কেটে দিল। কেটে দেওয়ার সাথে সাথে গরুটা হচ্ছে দৌড় দেওয়া শুরু করলো উল্টা দিকে, এবং ওই মালিক ওই কাটা রশি নিয়ে গরুর পিছনে আবার দৌড়। তখন সে ছাত্রদের জিজ্ঞেস করলো, আচ্ছা তাহলে এখন কি বুঝলাম? তখন ছাত্ররা হতবাক হয়ে গেছে যে এখন কি বুঝলাম মানে স্যার এখন তো কিছুই বুঝলাম না, দেখলাম কি যে গরুটা দৌড় দিল, এর পিছে তার মালিকও দৌড় দিল। তখন স্যার বলল, এই জিনিসটাই আমি বলতে চাচ্ছি, তোমরা যে বললা গরুটা তার প্রজা, কিন্তু এখন তো তার মালিক তার ওই প্রজার পিছনেই ছুটছে। তখন শিক্ষক বলল, এর দ্বারা আমরা কি বুঝতে পারি? এর দ্বারা বুঝতে পারি আমাদের মনের মধ্যে যত প্রকার হিংসা, কুচিন্তা, দুঃখ, কষ্ট যা আছে, এই সবকিছু আমাদের থেকে এরকম গরুর মতো দূরে চলে যেতে চায়। কিন্তু আমরা হচ্ছে সেই জাতি, সেই নাছোড়বান্দা জাতি, যে জাতি এই দুঃখ, কষ্ট, হিংসা, প্রতিহিংসার প্রতি তাই না আমাদের কাছে নিয়ে আসি। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা পৃথিবীটা এরকম ভাবে সৃষ্টি করছে, তুমি তোমার মাইন্ডের উপর সবকিছু কন্ট্রোল করতে পারবা। তুমি যদি তোমার মাইন্ডটাকে এরকম হিংসা, প্রতিহিংসা, দুঃখ, কষ্টকে টাইনা ধইরা রাইখা দাও, তাহলে ও কখনোই তোমাকে ছাইড়া যাইতে পারবে না। হিংসা, প্রতিহিংসা, দুঃখ, কষ্ট এগুলো হচ্ছে তোমার থেকে দূরে যাওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, দূরে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। কিন্তু তুমি যদি ওদের এরকম করে এই গরুর মতো করে টাইনা তোমার কাছে আনার চেষ্টা করো, তাহলে হচ্ছে ও তোমার সাথেই থাকবে। সো সবসময় চিন্তা করবা কি তোমার মন মানসিকতা এরকম করতে যাতে মানুষজন তোমাকে সবসময় ভালোবাসে, এবং তোমার চিন্তা ধারণা এরকম হয় যাতে মানুষজনের প্রতি প্রতিহিংসাগুলো তোমার চিন্তার মধ্যে না থাকে। তুমি দেখো, তুমি যদি তোমার মানুষদেরকে ভালোবাসা শুরু করো, তারপর হচ্ছে কোনো দুঃখ কষ্ট হইলে ওইটাকে নর্মালি নাও এবং ওইটা থেকে শিক্ষা নাও, তাহলে হচ্ছে এগুলা তোমার থেকে দূরে পালা যাবে। আমরা কি করি, আমাদের মেন্টালিটিটা এতটাই খারাপ যে আমরা করি কি যে আমরা কোনো খেলার মাধ্যমে যখন আমরা হারি তখন আমরা মনে করি আসলেই আমরা হারছি, আর যখন আমরা জিতি তখন মনে করি আসলেই আমরা জিতছি। আসলে ব্যাপারটা এই জায়গায় না। তখন আমরা কোনো খেলার মধ্যে হারি বা কোনো প্রতিযোগিতায় হারি, তখন ওই প্রতিযোগিতা বা ওই খেলা থেকে কেন হারছি, কি কারণে হারছি, ওইটা থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের। আর জিতলে আমরা মনে করি কি আমরা প্রতিপক্ষকে হারায় ফেলছি। নো ওয়ে। যখন তুমি জিতবা, যখন কোনো খেলা বা কোনো প্রতিযোগিতায় তুমি জিতবা, তোমার ধরে নিতে হবে কি যে তোমার প্রতিপক্ষ নেক্সট টাইম তোমার থেকে স্ট্রং হবে। কারণ ওরা যে বিষয়ের কারণে এই হারটা মানছে, ও সেটা এখানে এত পানি কেন? নেক্সট টাইম ওই বিষয়টা থেকে ওরা শিক্ষা নিবে। আর তোমরা যে বিষয়টা নিয়ে জিতছো বা যে কারণে জিতে গেছো, ওই বিষয়টাকে থেকে যদি শিক্ষা না নাও বা নিজের অর্জন মনে না করো আর মনে করো যে হিংসা কইরা যে এই আমরা জিতছি, ওদের হারায় ফেলছি, এইসব মনে করো, তাহলে তুমি জীবনে কোনো কিছু করতে পারবা না। তো এখান থেকে আমরা এটাই শিক্ষা পাই যে আমরা আমাদের দুঃখ কষ্টকে, মানে অ্যাটলিস্ট বাঙালিরা আমরা দুঃখ কষ্টকে আমরা কি করি, আমরা টাইনা ধরে আমাদের কাছে নিয়ে আসি। তো এটা করা যাবে না। দুঃখ কষ্ট মানুষের জীবনে আসবেই। ওইটা থেকে আমরা কি কারণে এই দুঃখটা পাইছি, ওই কাজটা থেকে আমরা সবসময় দূরে থাকবো, তাহলে দেখা যাবে কি আমরা আমাদের লাইফটাকে সুন্দর করে আগাইতে পারবো। আদারওয়াইজ ওই দুঃখ কষ্ট গরুর মতো তুমি আজীবন টাইনাই যাবা। আমার পার্সোনালি একটা সমস্যা আছে, আমি না কোনো কিছু মনে রাখতে পারি না। যে কারোর সাথে কোনো কিছু হইলো বা আমি নিজেই আমার ব্রেনে একটু সমস্যা আছে কি যে আমি হঠাৎ করে ভুলে যাই কোনো কিছু লিখে না রাখলে বা নোট করে না রাখলে বা কাউরে রিমাইন্ডার দিয়ে না রাখলে আমি ওই জিনিসটা ভুলা যাই। এই ভুলা যাওয়ার কারণে কি হয়েছে, কারোর সাথে যদি কোনো প্রকার ঝগড়া হয় কোনো বিষয় নিয়ে, যদি কারোর সাথে কোনো ঝামেলা হয় আমার, আমি না 5-6 দিন পরে ওই জিনিসগুলো ভুলা যাই। আর আল্লাহ আমার মধ্যে একটু ক্ষমতা দিয়ে রাখছে যে মানুষজনরে ক্ষমা করতে পারি, এটা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই ছোট দুইটা বিষয় নিয়ে কি হয়েছে, আমি আমার লাইফে খুব কম মানুষদের সাথে ঝগড়া করি, কারণ আমি মনেই রাখতে পারি না টপিক, কোন টপিকে ওর সাথে ঝগড়া করবো। তার সাথে যদি ঝগড়া হয় আমি চুপচাপ থাকি। এটা হচ্ছে আমার মনে হয় এটা গড গিফটেড, এটা গিফটই মনে করবো আমি। এর ফলে কি হয়েছে, আমার হিংসুক কম হইতে পারে, আমার কাজের কারণে অনেকে মন খারাপ করতে পারে, এটা আমি কখনো ইচ্ছা করে করি না, হইতে পারে ভুলে হইতে পারে, ইচ্ছা করে কখনো কারো কোনো ক্ষতি করি না, চেষ্টা করি না করার, হয়ে গেলে তো সরি।